আজকে আমরা যে বিষয়টি আপনাদের সামনে আলোকপাত করব, যে আবু ত্বহা আদনান হাফিজাহুল্লাহ তাআলা এদেশের একজন শীর্ষস্থানীয় দায়ী হিসেবে আমরা সকলে চিনি। হাজারো লাখো কোটি যুবক তিনার জন্য পাগল এবং তিনার কথা শুনে অনেকেই তাহাজ্জুদ ধরেছেন, অনেকেই দ্বীনের উপরে উঠেছেন এবং দ্বীন পালন করবার চেষ্টা করছেন। সেই অবস্থার প্রেক্ষাপট থেকে আমরা বলতে চাই, প্রত্যেক আলেম ওলামা কিংবা অনেকেরই ঘরোয়া অনেকগুলো বিষয় আছে যেগুলো অদ ঠিক নয় যে দুজনেই তথা আবু ত্বহা আদনান হাফিজাহুল্লাহ তাআলা, আপনার স্ত্রী এবং আপনি, ঘরোয়া যে সমস্যাগুলো হয়েছে কিংবা আপনাদের ব্যক্তিগত যে বিষয়গুলো আপনারা অবতারণা করেছেন কিংবা করেননি, ওদিকে আমি যাব না। আপনাদেরকে যেহেতু এই দেশের মানুষ মডেল মানে, এই হিসেবে আপনারা ঘরোয়াভাবে এই বিষয়টা শেষ করে দিবেন এবং সুরাহা করবেন, এটা যাতে বাহিরে না আসে, ইসলামের যাতে ক্ষতি না হয়, মানুষ যাতে আপনাদের প্রতি শ্রদ্ধা ভক্তি হারিয়ে না ফেলে। যেহেতু আপনারা দ্বীনের দায়ী, সমস্যা হতেই পারে, এটা ঘরোয়াভাবে আপনারা স্বামী স্ত্রী সাবিকুন নাহার এবং আবু ত্বহা আদনান, আপনারা এই বিষয়টি ইসলামের দিকে এবং জনতার দিকে তাকিয়ে মানুষকে আর হাস্যরসের খোরাক পাত্র বানাবেন না। আপনারা এই বিষয়টি ঘরোয়াভাবে সুরাহা করবেন বলে আমরা Voice Of Life BD-র পক্ষ থেকে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।